জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অগ্রহায়ণ মাসের যে কোনো মঙ্গলবার পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস, বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে অগ্রহায়ণ মাস হল মার্গশীর্ষ মাস। এই মাসটি অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতার বাণী অনুসারে এই অগ্রহায়ণ মাসে নিজেকে প্রকাশ করেছিলেন। এই পবিত্র অগ্রহায়ণ মাসের কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভ হয়েছিল। এই পবিত্র মাসেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণী প্রদান করেছিলেন, যা গীতা জয়ন্তী হিসাবে পালিত হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় দশম অধ্যায়ে 35 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ 12 মাসের মধ্যে আমি মার্গশীর্ষ অগ্রহায়ণ, এর অর্থ হল এই মাসে তিনি বিশেষভাবে প্রকাশিত হয়েছিলেন। এই পবিত্র অগ্রহায়ণ মাসে গীতা পাঠ করলে বা শ্রবণ করলে আধ্যাত্মিক উন্নতি হয় এবং ভক্তরা বৈকুণ্ঠধাম লাভ করতে পারে। এই পবিত্র মাসের মঙ্গলবারে যখন শুভ তিথি মিলিত হয়, ঠিক তখনই সৃষ্টি হয় এক মহাসংযোগ, যা গৃহের বাস্তুদোষ ও সকল প্রকার নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে এবং গৃহে প্রচুর উন্নতি ও অর্থ সৌভাগ্য বহন করে নিয়ে আসে। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় বজরংবলী হনুমানজির জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই পবিত্র অগ্রহায়ণ মাসে কাল ভৈরব জয়ন্তী পালন করা হয়। এছাড়াও এই পবিত্র অগ্রহায়ণ মাসে তুলসী গাছের পুজো করা, নদী বা গঙ্গাতে স্নান করা, দান করা অত্যন্ত অত্যন্ত পুণ্য কাজ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই মাসে করা ধর্মীয় কাজের ফল চির অক্ষয় হয়ে থাকে। মঙ্গলবারের পৌরাণিক তাৎপর্য জ্যোতিষগত। বন্ধুরা, মঙ্গল গ্রহের নিয়ন্ত্রণ জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলবার দিনটি মঙ্গল গ্রহের সঙ্গে যুক্ত। মঙ্গল গ্রহ হল তেজ, শক্তি, সাহস, আত্মবিশ্বাস এবং ভূমি ও সম্পত্তির কারক।
অগ্রহায়ণ মাসের মঙ্গলবারে হনুমানজির আরাধনা করলে জন্মছকে মঙ্গলের অশুভ প্রভাব কেটে যায় এবং সাহস, কর্মক্ষমতা বেড়ে যায়। হনুমানজি হলেন সংকটমোচন এবং তিনি মঙ্গল গ্রহের অধিপতি। বজরংবলী হনুমানজি খুব তাড়াতাড়ি প্রসন্ন হন এবং তার ভক্তকে সকল প্রকার ভয়, ঋণ, রোগ ব্যাধি থেকে রক্ষা করেন। এই পবিত্র অগ্রহায়ণ মাসের মঙ্গলবারে বিশেষভাবে যদি হনুমানজির আরাধনা করা যায়, ঋণ থেকে মুক্তি পাওয়া যায়, ধন সম্পদ লাভ করার পথ প্রশস্ত হয়ে যায়। এই অগ্রহায়ণ মাসে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। অগ্রহায়ণ মাসে অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে হনুমানজির পূজা করবেন। অগ্রহায়ণ মাসের মঙ্গলবারে বাড়িতে কিভাবে করবেন হনুমানজির পূজা আরাধনা? হনুমানজিকে প্রসন্ন করার জন্য তার পূজার সঠিক নিয়মবিধি মেনে ভক্তি সহকারে করা উচিত। অগ্রহায়ণ মাসের মঙ্গলবারে এই পদ্ধতিতে হনুমানজির পূজা পাঠ করা অত্যন্ত শুভ। সকালবেলায় সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ পরিষ্কার লাল বা গেরুয়া রঙের বস্ত্র ধারণ করবেন। হনুমানজিকে ব্রহ্মচর্যের প্রতীক হিসাবে মানা হয়, তাই লাল রং বা গেরুয়া রং হনুমানজির অত্যন্ত প্রিয়। বন্ধুরা, হনুমানজির মূর্তিতে বা ছবিতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর নিজের নাম ও গোত্র দিয়ে সংকল্প করতে হবে। হনুমানজিকে চামেলির তেল অর্পণ করা অত্যন্ত শুভ। চামেলির তেল অর্পণ করার মাধ্যমে হনুমানজির স্বাস্থ্য ও শক্তি কামনা করা হয়। হনুমানজির পূজায় লাল রঙের সুতো বা লাল রঙের বস্ত্র অর্পণ করতে হবে। হনুমানজির পূজায় ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। তবে তুলসী পাতায় রাম নাম বা সীতারাম লিখে নিবেদন করতে হবে। তুলসী পাতা ছাড়া হনুমানজির পূজা বা ভোগ কখনোই সম্পূর্ণ হয় না। হনুমানজির এই মন্ত্রটি হনুমানজির পুজোয় কমপক্ষে 108 বার জপ করতে হবে। মন্ত্রটি হল ওং শ্রী হনুমতেই নমঃ। এই মন্ত্রটি মানসিক শক্তি, রোগ মুক্তির জন্য অত্যন্ত কার্যকারী ও শক্তিশালী। মঙ্গলবার হনুমানজির পুজোয় কমপক্ষে 3 বার বা 7 বার হনুমান চালিসা পাঠ করবেন। বিশ্বাস করা হয় হনুমান চালিসা পাঠ করলে বা শ্রবণ করলে সকল গ্রহের অশুভ প্রভাব কেটে যায় এবং জীবন থেকে সংকট দূর হয়। হনুমানজির পুজোয় ও ভোগে গুড়, ছোলা, বেসনের লাড্ডু, আটার তৈরি রুটি নিবেদন করা উচিত।
বন্ধুরা, হনুমানজির আরতি অবশ্যই কর্পূর দিয়ে করতে হবে। পূজা শেষ হওয়ার পর হাত জোড় করে মাথা নিচু করে হনুমানজির কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং সকলের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করবেন। চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই অগ্রহায়ণ মাসের মঙ্গলবার সন্ধ্যাবেলায় কোন জিনিসটি আপনার বাড়িতে পুড়িয়ে দিতে হবে। বাস্তু শুদ্ধি ও নেতিবাচকতার বিনাশ, সুখ শান্তি সমৃদ্ধি লাভের এই উপায়টি করবেন। এই উপায়টি করতে কর্পূর, তেজপাতা, লবঙ্গ নিতে হবে। এই জিনিসগুলি একসঙ্গে আপনাদের জ্বালিয়ে দিতে হবে আপনার বাড়িতে। এতে গৃহের নেতিবাচক শক্তি দূর হবে। এই উপায়টি করলে অত্যন্ত জীবনে শক্তি লাভ করা যায়। বন্ধুরা, মনে রাখবেন, কর্পূরকে শুদ্ধতার প্রতীক হিসাবে দেখা হয়। এটি বাতাসের জীবাণুকে নাশ করে এবং যখন কর্পূর পুড়িয়ে দেওয়া হয়, এটি জীবনে মায়া, অহংকার দূর করতে সাহায্য করে এবং মোক্ষের পথ প্রস্তুত করে। কর্পূরের তীব্র গন্ধ অশুভ শক্তিকে দূর করতে সাহায্য করে। এই উপায়টি করতে আপনারা একটি কর্পূর নেবেন, 7টি নেবেন লবঙ্গ আর 7টি নেবেন তেজপাতা। এই 7টি লবঙ্গ ধন সম্পদ ও আর্থিক উন্নতির প্রতীক। তান্ত্রিক মতে লবঙ্গকে ভীষণই আকর্ষণকারী উপাদান হিসাবে ব্যবহার করা হয়। আধ্যাত্মিক পরিবর্তনে 7 সংখ্যাটিকে আধ্যাত্মিক পূর্ণতা এবং গ্রহের শুভ প্রভাবের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। লবঙ্গ গৃহে পোড়ালে তার সুগন্ধ মনকে শান্ত করে, গৃহের বাতাবরণ শুদ্ধ হয়। আর এই উপায়টি করতে নিতে হবে 7টি তেজপাতা। এই তেজপাতা সৌভাগ্যকে কিন্তু টেনে নিয়ে আসে, ইচ্ছে পূরণ করে। প্রাচীনকালে অনেক ছোট বড় উপায়ে এই তেজপাতা ব্যবহার করা হয়। তেজপাতার উপায় করলে নজর দোষও কিন্তু দূর হয়। বন্ধুরা, মঙ্গলবার দিন সন্ধ্যাবেলায় আপনার বাড়ির নিত্য পূজাপাঠ সেরে নেবেন। তারপর একটি ধুনুচি নেবেন। সেই ধুনুচির মধ্যে একটি কর্পূর, 7টি লবঙ্গ ও 7টি তেজপাতা রেখে দেবেন। তারপর এই 3টি জিনিস একসঙ্গে পুড়িয়ে দেবেন। এই সমস্ত জিনিস যেন একেবারে পুড়ে ছাই হয়ে যায়। বন্ধুরা, সন্ধ্যার সময় এই উপায়টি করলে সব থেকে বেশি শুভ ফল লাভ করা যায়, কারণ সন্ধ্যাবেলায় সব থেকে বেশি নেতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে। তাই সন্ধ্যাবেলায় এই উপায়টি করলে সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যায়।
এই উপায়টি করবার সময় হনুমানজির নাম স্মরণ করবেন। ওং শ্রী হনুমতেই নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন। যখন এই তিনটি জিনিস একসঙ্গে জ্বালিয়ে দেবেন, যে ধোঁয়া বেরোবে সেই ধোঁয়া আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরের কোণে খুব ভালো করে ছড়িয়ে দেবেন। এই উপায়টি যদি সঠিকভাবে করতে পারেন, হনুমানজির আশীর্বাদে গৃহের সকল প্রকারের বাস্তুদোষ, রোগ ব্যাধি, অশুভ শক্তির বিনাশ ঘটবে এবং গৃহে সুখ, শান্তি, ধন সম্পদ, সৌভাগ্যের আগমন ঘটবে, যা বাড়ির সকল সদস্যকে উন্নতি করতে সাহায্য করবে। অগ্রহায়ণ মাসের মঙ্গলবার দিনটি অত্যন্ত শক্তিশালী দিন। এই দিনটি হনুমানজির আশীর্বাদ লাভ করবার জন্য সবচেয়ে শুভ। এই পবিত্র দিনে এই উপায়টি করলে গৃহের সকল প্রকার অলসতা, বাস্তুদোষের বিনাশ ঘটে এবং এই উপায়টি নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে করলে হনুমানজির আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।